আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল-২৩১ এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আরেকটি ফ্লাইট আপডেট নিয়ে কথা বলবো। Shapoorjipallonji ইলেকট্রিক হেল্পার হিসেবে যাচ্ছেন প্রান্ত দাস। আরেকজন ভাই আছেন আমাদের নাদিম ভাই। নাদিম ভাই আসতে একটু দেরি হয়ে গেছে, সেজন্য নাদিম ভাই হয়তো আমরা নিতে পারতেছি না। নাদিম ভাইয়ের হচ্ছে প্লাম্বার পদে যাবেন। এই মুহূর্তে হচ্ছে প্রান্ত দাস ভাই যাচ্ছেন এই গ্রুপে। এই গ্রুপে আরও অনেক অফিসের ফ্লাইট আছে, আমাদেরও আছে। প্রান্ত দাস ভাই কীভাবে আমাদের অফিসে আসলো এবং সে বিষয়ে বিস্তারিত জানবো। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি এখানে ইউটিউব ভিডিও দেখে সরাসরি আপনাদের অফিসে আসছি, আর আপনাদের সব সার্ভিস ভালো লাগছে। সরাসরি ডেলিগেটের মাধ্যমে আপনারা ইয়ে করে দিয়েছেন, ইন্টারভিউ দিয়ে দিয়ে দিয়েছেন, সরাসরি ডেলিগেটের মাধ্যমে যাচ্ছি।
আচ্ছা, আমাদের কোন বিষয়টা আপনার কাছে বেশি ভালো লাগছে একদম মন খুলে বলবেন। মানে হচ্ছে আপনার এই কথার উপর ভিত্তি করে হয়তো অনেকে আসতে চাইবে, যাতে আসলে কেউ হয়রানির শিকার না হয়। কারণ আশপাশে হচ্ছে সবাই কাজ করতে চাইলেও হচ্ছে আসলে ভালো মানুষগুলা আসলে কাজ করা খুব কঠিন হয়ে যায় এবং চ্যালেঞ্জিং হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি এই বিষয়ে কি বলবেন?
আসলে এখন তো সব জায়গায় যায় যে দালাল ধরে দালালের মাধ্যমে, আমরা তো আপনাদের সাহায্যে সরাসরি এজেন্সির কাছে এসে সরাসরি ডেলিগেটের সাথে কথা বলছি, তো এই বিষয়টা আমার ভালো লাগছে।
তার মানে কথা হচ্ছে কোনো রকম তৃতীয় পক্ষ ছাড়া।
তৃতীয় পক্ষ ছাড়া আমি যেতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই সহজটা আমরা ইউটিউবে ভিডিও দেওয়ার জন্য হয়তো আপনারা জানতে পারছেন। আসলে এটাই হওয়া উচিত, কোনো রকম তৃতীয় পক্ষ ছাড়া যদি আসলে বিদেশ যায় তাহলে সেক্ষেত্রে হয়রানিরও কম শিকার হয়। কারণ হচ্ছে এক্স্যাক্টলি অফিস আসলে কি কাজ করতেছে, অফিসের সাথে যদি সরাসরি কাস্টমারের কানেক্ট থাকে তাহলে কাস্টমার সঠিক একটা মেসেজ জানতে পারে। সঠিক মেসেজ বলতে ধরেন আপনার এই ভিসাটার এই সমস্যা, আমি আমার কাস্টমারকে সরাসরি বলতে পারতেছি। কিন্তু আমি যদি একটা থার্ড পার্টিকে বলি, আমি কিন্তু থার্ড পার্টিকে বলছি হচ্ছে আপনার এটা সমস্যা, যাত্রীকে বললেন এটা করতে, হয়তোবা সে যাত্রীকে অন্যভাবে নাকি সেশন করে, হয়তোবা আমার দেখা যায় ভিসাটা কনস্ট্রাকশন, এখন যাত্রীকে সে বললো না কনস্ট্রাকশন তোমার জেনারেল ওয়ার্কার, যে কোনো কাজ হতে পারে, কিন্তু এক্স্যাক্টলি যাত্রী সেটা জানছে না, যাত্রী জানছে সেটা সে জেনারেল ওয়ার্কার যাচ্ছে, কিন্তু আলটিমেটাম সে যখন বিদেশে যাচ্ছে বা সে কোম্পানিতে কর্মরত হবেন তখন কিন্তু সে কনস্ট্রাকশন পাচ্ছে। তখন এই যে একটা গ্যাপ, এই গ্যাপটা হচ্ছে আমরা চাই একদম দূর করতে হচ্ছে। আর আমাদের হচ্ছে পেমেন্ট সিস্টেমটা কিভাবে করলেন আপনি?
পেমেন্ট সিস্টেম আমি ব্যাংকের মাধ্যমে করছি, আর ব্যাংক থেকে আমার একটা প্রমাণও আছে, মানে লেনদেন করছি যে এরকম একটা কাগজও পাইছি।
জি, এই যে ভাই খুব সচেতন একজন মানুষদের মধ্যে একজন, তিনি কি করলেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছেন, পাঠাই হচ্ছে ওনার কাছে একটা রসিদ রেখে দিয়েছেন। এতে করে এটা কি হলো, আস্থা। কোনো এজেন্সি হচ্ছে সুযোগ নেই যে সে হচ্ছে আপনার মানে অস্বীকার করার টাকাটা আসলে পান নাই।
হ্যাঁ
এটাই হচ্ছে আসলে করা উচিত, ব্যাংকের মাধ্যমে টাকাগুলো জমা করা উচিত। তারপরে হাতে হাতে অনেকেই দিতে চায়, সেটা হচ্ছে একটা আস্থার বিষয় আছে সেজন্য। তো হচ্ছে আসলে আমাদের পেমেন্ট সিস্টেমটা আসলে একদম শুরু থেকে আসলে যদি বলতেন পেমেন্ট সিস্টেমটা আসলে কীভাবে ছিল, আপনি আপনার ভাইয়ের মাধ্যমে জানতে পারেন আমাদের ভিডিওটা নাকি?
হ্যাঁ, আমার ভাই একটা অ্যাড দিয়েছিল আমাকে ইউটিউব ভিডিও আপনাদের, ওটা আমি দেখছি। দেখার পর এই সাগর ভাইয়ের সাথে কথা বলছি, কথা বলার পর ওনার সাথে সব কিছু ইয়ে করে একটা ডেট দিয়েছে, ডেট দিয়ে আসছি। এসে আপনাদের থেকে আপনাদের সাহায্যে ডেলিগেটের সাথে কথা বলছি, ইন্টারভিউ দিছি। এখন সব কিছু ঠিক আছে, ভিসা টিসা চলে আসছে। আজকে আমার ফ্লাইট।
জি, ভাইয়ের আজকে ফ্লাইট, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ভাই কিন্তু অনেকটা চ্যালেঞ্জ নিয়ে বিদেশ যাচ্ছেন, সেটা হচ্ছে আসলে ওনার বাবা নাই, বাবা না থাকার মতোই, কিন্তু ওনার মাকে নিয়ে আছেন। উনি আসলে এই যে টাকাগুলো সে কিন্তু আসলে ইয়ে করাটা খুব তার জন্য কষ্ট হয়ে গেছে। ইভেন এমন একটা সময় ছিল তার সাথে আমরা আমার বিষ হয়ে গেছে, তার যোগাযোগ করতে পারতেছি না, মোবাইল নাই।
হ্যাঁ, তখনও আপনারা কাজটা চালিয়ে গেছেন, এটার জন্য অনেক ধন্যবাদ। এরকম তো টাকা ছাড়া কোনো কিছু ছাড়া ভরসা কেউ কেউ করে না, আপনারা সব কাজ ক্লিয়ার করে ফেলেছেন। আমার অসুস্থ ছিলাম, আমার সাথে যোগাযোগ ছিল না, তারপর আপনারা সবকিছু ক্লিয়ার করছেন, এটার জন্য ধন্যবাদ। এই সার্ভিসটা আমার অনেক ভালো লাগছে।
জি ধন্যবাদ। হচ্ছে আসলে ভাইয়ের উত্তরোত্তর আবারও সাফল্য কামনা করি, সেই সাথে নাদিম ভাইয়েরও উত্তরোত্তর সাফল্য কামনা করি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।